আমার মালিক। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতার মালিককে ভয় করব কাকে? আজকে আমরা নেতা নেত্রীকে ভয় করি যে আমার যে কার্ড বন্ধ করে দিবে, চাউল দিবে না, কাউন্ট চলে, এক বলে কি না বলে? জোরে বল। না না না, রিজিকের মালিককে জোরে বলেন কে? সত্য করে দিল থেকে, অন্তর অন্তর স্থল থেকে সব দিশা আছে, আলেম ওলামা আছে, কোরআন সামনে সাক্ষী, রিজিকের মালিককে জোরে বলেন কে? তাহলে এবার দলিল দিয়ে প্রমাণ করে দে, আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে জানাই দিল আপনার আমার রিজিক কেমনে আমার মাওলা বন্টন করে দিয়েছেন। মাওলার কত দয়া কত মায়া। আল্লাহ বলে বান্দা, আটলান্টিক মহাসাগর অতই পানির নিচে বান্দা, ওই জায়গা যদি বিপদে পড়াইয়া যাও, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ রিজিকগুলো তোমার জন্য পৌঁছায় দিই। জোরে কোন সুবহানাল্লাহ। সেই যত বেশি আল্লাহু আকবার বলবে, এই জমিন থেকে আরশ আজিম পর্যন্ত এই আল্লাহু আকবারের ধ্বনি ডাকটা আল্লাহ তত তাড়াতাড়ি কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। وما من دابة في الأرض إلا على الله رزقها। বরতাওয়াকুল মিকুনি হর সুবহ শাম মেরে সালাদ রিস্তে তু আজলা মাকাম। আল্লাহু আকবার। রিজিকের মালিক আল্লাহ, রিজিক দিবেন আল্লাহ। এই পৃথিবীর জমিনের মধ্যে কত কাফের বেঈমান নাস্তিক ইডিয়েট লনসেন্সগুলো দেখলাম চলে গেল কোরআনের বিরোধিতা করে, আলেম ওলামারও বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা? লাভ নাই, চলে গেল। তাসলিমা নাসরিন কুখ্যাত একজন সন্ত্রাসী একজন মেয়ে, কথা বলেন ঠিক কিনা? বোরকার বিপক্ষে কথা বলেছে, উনি ডক্টরের কিসের ডক্টরের সুশিক্ষা অর্জন করতে পারে নাই, বাবা মাও দিতে পারে নাই, ঠিক কিনা জোরে কোন? ডক্টরের আমি বলি না না না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। কেউ যদি বলে, আমি বলি এটা ভুল প্রমাণ করে দিব। কারণ একটা আপনি যদি বলেন সুশিক্ষা জাতির মেরুদণ্ড, এটা ঠিক আছে, বোঝা গেল সব শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। কারণ যেই শিক্ষা আপনাকে ইসলাম শিখায় নাই, আদর্শ শিখায় নাই, এই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। জোরে কোন ঠিক কিনা?
ভয় পাচ্ছেন আপনারা? কষ্ট হচ্ছে আপনার? মন কি খারাপ করতেছেন না? তাহলে সাউন্ড দিবেন, কথা বলবেন, আল্লাহকে সাক্ষী রেখে। এবার ঈসা পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ প্রশ্ন করি। বলে আচ্ছা ঠিক আছে করো। তুমি ওই মাথার যে খুল, এটা কি বলবো? খুলি। আপনারা কি বলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ? খুলি বলেন। এবার বলে দাঁড়াও, সশরীরে দাঁড়ায় গেল। আল্লাহু আকবার জোরে কোন। যে মাথার মধ্যে কোনো মাংস নাই, চর্বি নাই, একটা রগ নাই, পুরা বডিটা নাই, পুরাটাই আলাদা, শুধুমাত্র মাথা কল্লাটা আছে, চক্ষু নাই, পুরা মানুষটা দাঁড়ায় গেল। তোমার নাম কি? বলে হুজুর আমার নাম হলো বাদশাহ জমজমা। আল্লাহু আকবার জোরে কোন। এবার বলে আসলে তোমার পরিচয়টা তুমি ডিটেলস সুন্দরভাবে তুমি আমারে দিয়ে দাও। বলে আমি একজন বাদশাহ। এরপরে বলে আমি তো জাঁকজমকপূর্ণ একজন বাদশাহ ছিলাম। তারপরে কি? বলে ছেলে মেয়ে অভাব নাই। এরপরে বলে ডানে শত শত আমার সেবিকা দেখতে চরুণী যুবতী রূপ লাবণ্যময় চেহারা মেয়েগুলো থাকতো, বামেও শত শত মেয়েগুলো থাকতো, সামনেও থাকতো, পিছনেও থাকতো। এমন একজন মেয়ে, কণ্ঠ অত্যন্ত সুন্দর কণ্ঠশিল্পী, এই মেয়েগুলো আমাকে প্রতিদিনের জন্য গানগুলো শোনাইতো। তবে ঈসা নবী জানালা, আমি প্রতিদিন এক হাজার বস্ত্রহীন মানুষকে কাপড়গুলো বস্ত্রগুলো দান করতাম। জোরে কোন আল্লাহু আকবার। আর এক হাজার লোককে অনাহারি লোক যারা খাইতে পারতো না, যাদের খানা নাই কিছুই নাই, তাদের খাওয়াই দিতাম। দানের অভাব নাই, টাকার অভাব নাই। এরপরে বলে আমার বিলাসিতার কোনো অভাব নাই। এমন মুহূর্তের মধ্যে আপনাকে আমি সঠিক করে একটা কথা বলতে চাই। বলে আচ্ছা বলো দেখি। আমার জীবন যখন কবজ করতে আসলো মালিকুল মউত আজরাইল আমিন, এমন মুহূর্তের মধ্যে আমাকে প্রশ্ন করা হলো, এখন তোমার জীবনটা কবজ করা হইবে, টাকার যে একটা অহংকার। এরপরে দেখো মানুষের টাকার অহংকার, শিক্ষার একটা অহংকার থাকে। এবার উনি বলল, যখন আমার জীবনটা কবজ করে নাই, আমি বললাম এর একদিক দিয়ে আমি বলছি কিছু টাকা পয়সা দিব, অর্থ সম্পদ। বলে না, আল্লাহর তো অর্থ সম্পদের অভাব নাই। এরে মুমিন জানা না, এমন মুহূর্তের মধ্যে মালিকুল মউত একটা ধমক দেয়। এমন টাইমের মধ্যে পুরা বডি থেকে তিনশো ষাটটা যে জোড়া ছিটকে একটা একদিক ছুটি চলে গেল। জোরে কর নাউজুবিল্লাহ। সাপ সাপ আসছে নাকি? দুই একটা দেখার জন্য যাবো। তাহলে কি আসলে বাঘ আসছে কি? ভারত থেকে অতিক্রম করে বর্ডার এলাকার মানুষ তো আপনারা, বাঘ হয়তো চলে আসতে পারে, আসছে নাকি? তাহলে এখানে নাও, এমন মুহূর্তের মধ্যে অহংকার লোক কঠিন কিয়ামতের দিনে হাসরের মাঠে আমার আল্লাহ পাকের দরবারে পিঁপড়ার মতো আমার মালিক বানিয়ে দিবে। নাউজুবিল্লাহ। জোরে। আপনার এই যে বডিটা, এই সাড়ে তিন হাত বডি, একটা পিঁপড়ার মতো ছোট্ট একটা মানুষ, পুরা হাসরবাসীরা বলবে এটা কে? এরা মানুষ? বলবে হ্যাঁ। এইরকম কেন অবস্থা? এরা যে পিঁপড়ার মতো। কয় পিঁপড়ার মতো আল্লাহ বানাইছে, কারণ দুনিয়ার জমিনের মধ্যে এরা অহংকার নিয়ে চলাফেরা করতো। জোরে কন্যা উজবিল্লাহ, আরেকবার জোরে কন্যা উজবিল্লাহ। অহংকার করার কারণে এদের আকারটা পিঁপড়ার মতো আমার মালিক বানাই দিয়েছে। কথাগুলো কি বুঝতে পারতেছেন আপনারা? সাউন্ড ক্লিয়ার আছে? কথাগুলো বুঝতেছেন আপনারা? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আরে হয় নাই জোরে, লিল্লাহি তাকবীর। এরে মুমিন জানানা, এই জায়গার মধ্যে যদি আপনাদের এমপি বা কোনো মন্ত্রী আসে, আপনারা এক হাজার চেয়ারের ব্যবস্থা করবেন, জোরে কোন ঠিক কিনা? নাস্তার আইটেম করবেন, ফুলের মালা, ফুলের তোড়া, পুরা রাস্তা কার্পেট বিছায় দিবেন, তার সম্মান অভাব নাই। এটা দুনিয়াবি সম্মান জানায় না। কিন্তু যখন মন্ত্রী ভাষণ দেয়, এমপি সাহেব ভাষণ দেয়, এমন মুহূর্তের মধ্যে আজান, আসরের আজান হয়ে গেল। এক হাজার স্যারের ব্যবস্থা যেই লোকটার জন্য করা হইল, ফুলের মালার অভাব নাই, টাকার অভাব নাই। এরপরে দেখেন খানার নাস্তার কোনো এমপি সাহেবের জন্য অভাব নাই। ভুল করে একজন মানুষ এমপি মন্ত্রীকে বলবে না, মন্ত্রী সাহেব আসরে চার রাকাত নামাজের ইমামতি আপনি করবেন, বলবেন কি জোরে কর? না না না, বলবে না। তারা যে ভাষণ দিল কিন্তু কেউ তো বলবে না, একমাত্র বলবে আলেমকে, মুমিন জানে না আপনার আমার সন্তান কত দাম, কত দাম। এই সন্তানকে বলবে হুজুর যান, আজকে নামাজের ইমামতে আপনার পিছে ইক্তেদা করবে আমাদের চাঁপাই নবাবগঞ্জের এই তিন বা চার আসনের মন্ত্রী বা এমপি সাহেব আপনার পিছনে নামাজ পড়বে। আল্লাহু আকবার, জোরে কর। কত বড় সম্মান, কত বড় মর্যাদা দিয়েছি। কোরআনের চাইতে সম্মান পৃথিবীতে আর নাই, আছে নাকি কোন? কোরআনের চাইতে সবচেয়ে উন্নত মানের বিদ্যা পৃথিবীতে আর নাই। এক চাইতে এটা হলো লাস্ট শেষ সিদ্ধান্ত। আল্লাহ বলে এটা আমার কালামুল্লাহ, আমার ভাষা। বান্দা তুমি যখন কোরআন পড়বা, তুমি সর আমার সঙ্গে তুমি আলাপ করবা। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিদ্যা হলো সর্বোচ্চ বিদ্যা, সর্বোচ্চ ডিগ্রি। আমার কোনো বিদ্যা যদি না থাকে, বাংলা, আমি বাঙালি, বাংলা বিশুদ্ধ ভাষা আমি ব্যবহার করতে পারি না। তবে কোরআন যদি আমি বিশুদ্ধভাবে সুন্দর করে যদি আমি পড়তে পারি, এই কোরআনের ওসিলার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাকে কবর হাসর মিজান পুলচেরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানাইবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের দাম আছে না নাই?
যদি আমি কবরে যেয়ে বলি যে না, আমি তো ব্যারিস্টার, আমি বিসিএস ক্যাডার, আমি খুব উন্নত মানের একজন উন্নত শিক্ষা অর্জন করে পৃথিবীর জমিন থেকে আসছি, ইংরেজির অভাব নাই, ভূগোলের অভাব নাই, ইতিহাসের অভাব নাই, মগার আমার একটাই অভাব, কোরআনের অভাব। ফেরেশতারা বলে বাদ দে মিয়া, কবর হাসর মিজান পুলচেরা জান্নাত জাহান্নাম ফেরেশতা সমস্ত ভাষা হবে আরবি। আর আরবি বলে তুই যদি না পড়িস তাহলে তুই কি আল্লাহর জান্নাতে যেতে পারবি? আল্লাহু আকবার, জোরে বল। আরেকবার শুরু করুন, আল্লাহু আকবার।